সত্ত্বেও বিতর্কিত স্যালাইন।
আপনারা আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফলো করেছেন, আমি পুরো তথ্য দিয়েই সকালে পোস্ট করেছিলাম। তারপরে দুটো আটচল্লিশ মিনিটে দুপুরবেলার পরে টু ফর্টি মানে ইভিনিংয়ে ওখানে রাজ্য সরকার ওই স্যালাইন ইউজ করার ক্ষেত্রে ব্যান ডিক্লেয়ার করেছে। তার কারণ ওদের দুর্নীতিটা ধরা পড়েছে। অনেক আগেই কর্ণাটক সরকার ব্যান করেছে এবং এফআইআর হয়েছে। আমি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাজিকে অনুরোধ করেছি যাতে ড্রাগ কন্ট্রোলার কমিশনার এ বিষয়ে অ্যাকশন নেন এবং আমি মনে করি এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের এই কেসটা নিয়ে নেওয়া উচিত।
এর পেছনে কি কোনো বড় মাথা ছিল?
পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালকে ব্যান করে দেওয়া ছিল, কোনো ওষুধ সরবরাহ করা হবে না, এটা কি নজরদারির অভাব?
শুনুন, এই যে এই যে কোম্পানি, এই কোম্পানির মধ্যে মুকুল ঘোষ বলে একজন ডিরেক্টর আছে, বহরমপুরে বাড়ি। তার সঙ্গে সরাসরি কলকাতার, দক্ষিণ কলকাতার প্রভাবশালী পরিবার যারা এই রাজ্যটাকে চালায় তাদের সঙ্গে যোগ আছে। আপনি এমন কোনো জায়গা পাবেন না যেখানে এই পরিবার তার লোকেরা দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। এটা গরিব মানুষের, কারণ ওনার বাড়ির লোকেরা তো, স্বাস্থ্যমন্ত্রীর বাড়ির লোকেরা তো হসপিটালে যায় না, তারা বেলভিউ নার্সিংহোমে যায়, অ্যাপোলোতে যায় এবং তারা হপকিন্সে যায় আমেরিকায়, আমেরিকা দুবাইতে যায় চিকিৎসা করাতে। তারা সরকারি হসপিটালে যায় না। সরকারি হসপিটালে নিরুপায় হয়ে যাদের অর্থনৈতিক সামর্থ্য নেই তারাই যায়। আর তাদের জীবনকে কিভাবে ধ্বংস করছে নোয়িং ফুললি ওয়েল। আমার তো মনে হয় স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্সের এফআইআর হওয়া উচিত। কারণ বাইশ সালে যে কোম্পানির মেয়াদ শেষ, নারায়ণ স্বরূপ নিগম কি করে ছ মাসের এক্সটেনশন দিয়েছে কোম্পানি?
এটা কি নজরদারির অভাব? ব্যান করে দেওয়া ওষুধ আবার দেওয়া হচ্ছে,
না না, exchange of money, completely one point agenda. Their agenda is single agenda, to earn money, to collect money. Only thing is money. T M C mean money, money, money.